সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন একটি টপিক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে টপিক স্বাভাবিক সংখ্যা। তো প্রথম আমরা দেখিনি স্বাভাবিক সংখ্যা কাকে বলে। শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক বা ধনাত্মক অখণ্ড সংখ্যা বলে। যেমন 1, 2, 3, 4, 5, 6 dot dot dot. এবং এই স্বাভাবিক সংখ্যাগুলো অসীম। অসীম মানে যার সীমা নেই। আবার অন্যভাবে যদি আমরা বলি, সকল গণনার যোগ্য সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। যেমন 1, 2, 3, 4, 5, 6 dot dot dot. এটি আমরা পাটিগণিতের ক্ষেত্রে বললেও বীজগণিতের ক্ষেত্রে আমরা 1, 2, 3, 4, 5, 6 dot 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 এই সংখ্যাগুলোকে বলি। আর স্বাভাবিক সংখ্যার ক্ষুদ্রতম মান হলো 1, মানে 1। আবার যদি বলতে যাই, প্রাচীনকালে গণনা কার্য, হিসাব নিকাশ, রক্ষণাবেক্ষণের জন্য স্বাভাবিক সংখ্যার উৎপত্তি হয়। যেমন তিনটি আম, এখানে 3 হলো স্বাভাবিক সংখ্যা। এখানে তিনটি আম যখন গণনা করছে তখন 3 একটি সংখ্যা ব্যবহার করছে, আর এই সংখ্যাটি স্বাভাবিক সংখ্যা। তো সুতরাং সর্বশেষে আমরা বলতে পারি, স্বাভাবিক সংখ্যা হলো সেই সব ধনাত্মক পূর্ণ সংখ্যা যা দিয়ে গণনা করা যায়। ধন্যবাদ সকলকে।